দর্শক, স্বাগত জানাচ্ছি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন হ্যাশট্যাগে। আমি দেওয়ান জামিলুর রহমান রয়েছে আপনাদের সঙ্গে। জানিয়ে দিব গত এক সপ্তাহে বিশ্বের বিভিন্ন প্রান্তের বিজ্ঞান ও প্রযুক্তির নতুন নতুন আপডেটগুলো। ইন্টারনেটে তথ্য আদান প্রদানের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য মাধ্যম হচ্ছে ইমেইল। আমাদের এই ইমেইলের তথ্যগুলো আমাদের কাছে যতটা গুরুত্বপূর্ণ, হ্যাকারদের কাছে ঠিক ততটাই আকর্ষণীয়। সম্প্রতি হ্যাকারদের টার্গেটে পরিণত হয়েছে জিমেইলের মতো বেশ কিছু গুরুত্বপূর্ণ সাইট।
গুপ্তচর বৃত্তির মাধ্যমে ইন্টারনেট ব্যবহারকারীদের ইমেল অ্যাকাউন্ট থেকে গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর তথ্য হাতিয়ে নিচ্ছে উত্তর কোরিয়ার হ্যাকারদের একটি দল। আর এসব তথ্য চুরির জন্য তারা ব্যবহার করছে গুগল ক্রোম আর Microsoft Edge browser. Cyber security firm ভলেক্সিটের বরাতে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই খবর প্রকাশ করেছে। ব্রাউজারে বাড়তি সুবিধা পেতে অনেকেই বিভিন্ন এক্সটেনশন ব্যবহার করে থাকেন। তবে গুগল ক্রোম আর মাইক্রোসফট এজের ভুয়া ব্রাউজার এক্সটেনশন থেকে ব্যবহারকারীদের ইমেলের তথ্য চুরি করছে হ্যাকাররা। শার্পটন নামের হ্যাকার দলটি এক্সটেনশনের মাধ্যমে জিমেল ও এ ও এল মেল থেকে তথ্য চুরি করে থাকে। সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞরা এক বিবৃতিতে বলেন, এই হ্যাকারদের একজন উত্তর কোরিয়ার বংশোদ্ভূত বলে মনে করা হচ্ছে। অনলাইনে তাকে কিমসুকি নামে অভিহিত করা হয়। শার্পটন মূলত যুক্তরাষ্ট্র, ইউরোপ ও দক্ষিণ কোরিয়ার সংস্থাগুলোতে কর্মরত ব্যক্তিদের ওপর নজরদারি করে থাকে। উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবস্থা ও কৌশলগত স্বার্থের জন্য তারা এসব কাজ করে বলে ধারণা করা হচ্ছে।
ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম হিসেবে সবার কাছে জনপ্রিয় চীনের সামাজিক মাধ্যম টিকটক। তবে সম্প্রতি এতে যুক্ত হয়েছে ভিডিও গেম খেলার সুবিধাও। এখন থেকে ভিডিও শেয়ার করার পাশাপাশি গেম খেলার অভিজ্ঞতা পাবেন ব্যবহারকারীরা।
ভিডিও দেখার পাশাপাশি গ্রাহকদের গেমিংয়ের অভিজ্ঞতা দিচ্ছে চাইনিজ সামাজিক মাধ্যম টিকটক। পরীক্ষামূলকভাবে ছয়টি নতুন গেম যুক্ত করা হয়েছে অ্যাপটিতে। এই উদ্যোগকে গেমিং নিয়ে টিকটকের ভবিষ্যৎ পরিকল্পনার পাইলট প্রজেক্ট হিসেবেই দেখা হচ্ছে। প্রযুক্তি বিষয়ক সাময়িকী টেকক্রাঞ্চ জানায়, টিকটকে যুক্ত হওয়া গেমগুলোর মধ্যে রয়েছে ভোডু, নাইট্রো গেমস, এফআরভিআর, আইএম ল্যাব এবং লোটেম। এছাড়া আরও কিছু গেম যুক্ত করতে ডেভেলপারদের সঙ্গে কাজ করছে প্রতিষ্ঠানটি। গেম খেলার সঙ্গে এর ভিডিও শেয়ার করারও অপশন রেখেছে টিকটক। পাশাপাশি ব্যবহারকারীরা সেই ভিডিওর ক্যাপশনে Hashtag দিয়ে তার অবস্থান বা ভিডিও বিবরণ লিখতে পারবেন।
টিকটকের মুখপাত্র টেকক্রাঞ্চকে এক বিবৃতিতে বলেন, আমরা সর্বদা আমাদের প্ল্যাটফর্মকে সমৃদ্ধ করার চেষ্টা করেছি। নিয়মিতভাবে নতুন নতুন অপশন ও ফিচার পরীক্ষা করি আমরা। বর্তমানে আমরা থার্ড পার্টি গেম ডেভেলপার ও স্টুডিওগুলোকে টিকটকে আনার চেষ্টা করছি। টিকটক ব্যবহারকারীদের মধ্যে যোগাযোগ বাড়াতে ও নতুন ব্যবহারকারীদের আকৃষ্ট করতে গেমিংয়ের ফিচারটি ডিজাইন করা হয়েছে।
বিশ্বব্যাপী জনপ্রিয় সামাজিক মাধ্যমগুলোর মধ্যে প্রথম সারিতে রয়েছে ইনস্টাগ্রাম। তবে এতদিন পর্যন্ত এর বেশ কিছু ফিচার বাংলাদেশিদের জন্য সীমিত করা ছিল। তবে সম্প্রতি ইনস্টাগ্রাম মিউজিকের মতো বেশ কয়েকটি ফিচার নতুন করে উন্মুক্ত করা হয়েছে সবার জন্য, আর এ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন অনেকেই।
সামাজিক মাধ্যমগুলোতে দ্রুত সময়ের মধ্যে নিজের মনের কথা জানানোর সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে স্টোরি। Facebook, স্ন্যাপচ্যাট আর ইনস্টাগ্রাম স্টোরি তাই তরুণদের কাছে ব্যাপক জনপ্রিয়। এতদিন পর্যন্ত বাংলাদেশে ইনস্টাগ্রাম মিউজিক ব্যবহারের সুযোগ না থাকায় স্টোরিতে পছন্দের গান বা টিউন যুক্ত করা যেত না। অবশেষে এই ফিচারটি উন্মুক্ত করেছে ইনস্টাগ্রাম। এখন থেকে আপনি চাইলেই নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে যে কোনো মিউজিক যুক্ত করতে পারবেন। এর জন্য শুরুতে আপনার ফোনের ইনস্টাগ্রাম অ্যাপসটি আপডেটেড আছে কিনা তা যাচাই করে নিন। প্রয়োজনে আপডেট করুন। এরপর অ্যাপসটি ওপেন করে স্ক্রিনের উপরের স্টোরি শেয়ার করার অপশনটি সিলেক্ট করুন। নতুন ছবি তোলার পরে কিংবা আপনার ফোনের গ্যালারি থেকে পছন্দের ছবি নির্বাচনের পর স্ক্রিনের উপরের ডান দিক থেকে স্টিকার আইকনটি নির্বাচন করুন। নতুন ট্যাব থেকে মিউজিক আইকন ক্লিক করে জনপ্রিয় সব গান আর মিউজিক থেকে বাছাই করে নিন আপনার পছন্দেরটি। দু হাজার আঠারো সালের জুন মাসে যুক্তরাষ্ট্রে এই ফিচারটি চালু করা হয়। তবে বাংলাদেশি ব্যবহারকারীরা এবারই প্রথম এটি ব্যবহারের সুযোগ পেলেন। এ নিয়ে সামাজিক মাধ্যমেও উচ্ছ্বাস প্রকাশ করেছেন অনেকে।
দর্শক, এই ছিল হ্যাশট্যাগের আজকের আয়োজনে। আমাদের পরবর্তী আয়োজনগুলো দেখতে চোখ রাখতে পারেন সংবাদ প্রকাশের Facebook পেজ আর ইউটিউব চ্যানেলে প্রতি শনিবার রাত নয়টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।